অপু বিশ্বাস রহিজউদ্দিন চাচার বাড়িতে যাওয়ার পরে যখন অপু বিশ্বাসের অনেকগুলো ছবি ভাইরাল হয়েছে, এখন অনেকে অপু বিশ্বাসের নামে বলতেছে যে হা'জির পাশে পাজি দাঁড়ায় আছে, হা'জির পাশে এক সাক্ষাৎ পাজি দাঁড়ায় আছে, এরকমটাই কিন্তু দেখা যাচ্ছে, এরকমটাই ভিডিও মানুষ বানাচ্ছে এবং এরকম ছবি এরকম কমেন্ট অহরহ জায়গায় মানে ঘুরে বেড়াচ্ছে। এই এই কমেন্টে ভাইরাল যে হা'জির পাশে পাজি দাঁড়ায় আছে। এখন কথা হচ্ছে যে এটা কি ধরনের কথা, হা'জির পাশে পাজি কেন দাঁড়ায় থাকবে? সে নিজের টাকা তাকে হজ করে নিয়ে আসছে, সেজন্য সে তার পাশে দাঁড়ায় আছে। তবে একটা কি জিনিস জানেন, সে যদি এই যে মানে এইভাবে সে উন্না টুন্না দিয়ে এইভাবে কাপড় চোপড় না পরে যদি একটা হাজিকে সম্মান জানানোর উদ্দেশ্যে যদি একটা বুরখা পরে, যদি একটা অন্তত মাথায় হিজাব পরে, তার হচ্ছে যে তার সামনের বডি পার্টটুকু ঢেকে যদি সেই চাচার সাথে ছবি তুলতো, সেটা কিন্তু অনেক ভালো হতো। দর্শক, অপু বিশ্বাস যদি বুরখা পরে আজকে যদি সুন্দর একটা মেকআপ পরে বা সুন্দর একটা হিজাব পরে যদি রইসুদ্দিন চাচার সাথে দাঁড়িয়ে ছবি তুলতো তাহলে কেমন হতো, সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সে যেহেতু তার টাকা হজ করাই নিয়ে আসছে, যেহেতু অনেক মাওলানারা বলতেছে যে এরকম মানে কোনো বিধর্মী টাকায় হজ হবে না, এখন হজ হওয়া না হওয়া সেটা পরেকার কথা, কবুল করার মালিক আল্লাহ, আমি সে বিষয়ে যাচ্ছি না। আমার কথা হচ্ছে যে একজন মানুষ ভালো কাজ করেছে, সে হচ্ছে যে তার মক্কা মদিনা দেখার ইচ্ছাটাও হয়তো পূরণ করেছে, কিন্তু সে যদি এই হাজিকে সম্মান জানানোর উদ্দেশ্যে যদি একটু সুন্দর করে মাথায় একটা হিজাব পরিহিত অবস্থায় যদি তার পাশে গিয়ে দাঁড়িয়ে ছবি তুলতো, তাহলে কিন্তু এই ছবির সৌন্দর্যটা অন্যরকম হয়ে যেত। তখন কিন্তু এই যে মানুষ হা'জির পাশে পাজি দাঁড়ায়, সেই কথাটা বলতে কিন্তু একটু তাদের বিবেকে বাঁধতো, এটা হচ্ছে কথা। আর এই যে সে যেমন ধরেন মানে সে যেভাবে আসলে ওড়নাটা দিয়ে যেভাবে দাঁড়ায় আছে, ঠিক সেভাবে না দাঁড়ায় যদি আর একটু শালীন ভাবে দাঁড়াইতো তাহলে কিন্তু অনেক ভালো হতো। ঠিক না বন্ধুরা? ভালো হতো না খারাপ হতো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আরেকটা কথা কি জানেন, এই যে আমরা যারা ভিডিও বানাই, আমরা দেখা যায় যে অনেক সময় অনেক উচিত কথা বলে ফেলি ফেলি অনেক সময় অনেক দেখা যায় যে মানে অনেক যেটা বলা উচিত সেটা বলে দেই ক্যামেরার সামনে। এখন অনেকের হয়তো খারাপ লাগতে পারে, দেখা যায় যে কিছু কথা হচ্ছে যে বুবলির বিপক্ষে যায়, কিছু কথা হচ্ছে যে অপু বিশ্বাসের বিপক্ষে যায়। তখন কি হয় জানেন, অপু বিশ্বাস দিদির ভক্তরা হচ্ছে যে বেশি একটু মানে অন্য টাইপের কথাবার্তা বলে, তাদের মুখের ভাষা এতই জঘন্য, তারা এসে কমেন্ট বক্সটা ভরায় ফেলে। আপনারা এগুলো সিরিয়াসলি নেওয়ার কিছুই নাই, আপনারা দেখবেন যে আসলে সঠিক কথা কিনা, আপনারা নিজেদের বিবেক দিয়ে চিন্তা করবেন। তবে নিঃসন্দেহে অপু বিশ্বাস একটি ভালো কাজ করেছে এবং অনেকে বলা বলি করতেছে যে এরকম আলোচনার জন্য, তারপরে হচ্ছে যে যে টাকা সে তার পিছনে খরচ করছে সেটা উঠানোর জন্য, লোক দেখানোর জন্য রইসুদ্দিন বাড়িতে গেছে, লোক দেখানোর জন্য হলেও আপনারা একটু করে দেখান না, সে তো করছে, যাই হোক সে তো করছে, একটা ভালো কাজ করছে, এটা নিয়ে কোনো আমার কোনো সে নাই। আর যে আপনারা যারা বলেন যে এরকম বিধর্মী বিধর্মী বিধর্মী, এটা তো ঠিকই, কারণ উনি হচ্ছে যে মানে তার কোনো ঠিক নাই, উনি হচ্ছে যে আজকে এক ধর্ম তো কালকে আরেক ধর্ম, মানে এরকম একটা অবস্থার মধ্যে চলতেছে। তো উনাকে সবাই পছন্দ করতো, উনাকে হান্ড্রেড পার্সেন্ট মানুষ পছন্দ করতো, শুধু তার এই শিফটিং এর জন্য আজকে তাকে দেখা গেছে যে এইটি এইটি পার্সেন্ট মানুষ অপছন্দ করে। কেউ কাউকে নোংরা ভাবে, কেউ কাউকে বাজে ভাবে কথা বলবেন না।
ভদ্রভাবে যদি কিছু বলার থাকে সেটা বলে যাবেন, যদি লজিক অনুযায়ী কিছু বলার থাকে সেটা বলে যাবেন। কারণ এই যে অনেকে বলে যে তোর জামাই দুই বিয়া করলে কি করতে, আমার জামাই দুই বিয়া করলে আমি ওই জামাইয়ের নাম জীবনে মুখেও আনতাম না। ভালোবাসা গোপনে গোপনে ভালোবাসা যায়, ভালোবাসা হচ্ছে অন্তরের জিনিস। অন্তরে আমার স্বামীকে রেখে দেবো, অন্তরে আমার স্বামী প্রতারণা করছে, সেটা প্রতারণা একবার যে করতে পারে সে হাজারবার করতে পারে। মুখে যায় হা হা হি হি করে ডিভোর্সি শ্বশুর শাশুড়িকে আমি তো কখনো আব্বা আম্মা ডাকতে পারবো না, ঠিক আছে, এবং ডাকবো না, এটা সম্পূর্ণ অন্যায়। এটাই হচ্ছে কথা। তো আপনারা যতই গলাবাজি করেন না কেন, যতই কিছু করেন না কেন, আপনি একটা সত্যকে, আপনি একটা অন্যায়কে কখনো ন্যায় বানাইতে পারবেন না, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। ভক্ত থাকেন, ভালোবাসেন, সেটা আলাদা কথা। আরেকজন মানুষকে আরেকজন মানুষকে নোংরা কথা বলে কমেন্ট করা আপনাদের কখনোই উচিত না। তো এটাই, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।